Morning everyone, আজকে মানডে, এই এখন আটটা বাজে, আমার ঘুম ভেঙে গেছে, আমি উঠে পড়েছি। দোয়েল এখনও শুয়ে আছে, ও ওঠেনি। উঠে ফ্রেশ ট্রেশ হলাম, একটু ব্যালকনিতে এলাম, এখন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এখনও রোদটাও ওঠেনি সেরকম। আকাশটা দেখে মনে হচ্ছে কি মেঘলা মেঘলা হয়ে আছে, বাট বলা যায় না, আবার কালকের মতো রোদ ফোদ উঠে গরম হতেই পারে। কালকে যা গরম ছিল, বাপরে বাপ, মানে এই গরমের সময় কলকাতাতে আসা মানে পুরো একেবারে অবস্থা খারাপ। তারপরে যদি তুমি এমনি কোথাও বেরো, দেখা যাক আজকে দোয়েলের শরীরটা যদি ভালো থাকে তাহলে বেরোবো, নাহলে ঘরেই আছি। আজকে এর পরের বারে যখন আসবো কলকাতা, তখন এই যে ফ্ল্যাটটা কনস্ট্রাকশন হচ্ছে এটা হয়তো পুরো কমপ্লিট হয়ে যাবে। কারণ সেই আগের বার এসেছিলাম ঘুরতে যাওয়ার আগেটা, তখন এখানে যে বাড়িটা ছিল এটা ভাঙা হচ্ছিল, তখনও পুরো ভাঙা কমপ্লিট হয়নি, সেগুলো ভাঙা হচ্ছিল। তো কখন সেটা অক্টোবর, হ্যাঁ ওরম টাইমেই, অক্টোবর নভেম্বর, হ্যাঁ ছ মাস তো হয়েই গেল, ছ সাত মাস হতে যায়। তো সেই ছ সাত মাসের মধ্যে এরকম তিনতলা একটা এত বড় বিল্ডিং কনস্ট্রাক্ট হয়ে গেছে পুরো, এই যে এইখান থেকে শুরু করে পুরো এতটা। তাহলে আবার যদি ছ মাস পরে আসি তাহলে এইটা পুরো কমপ্লিট হয়ে যাবে আমার মনে হচ্ছে, এবার জানি না। যাই হোক, এই জায়গাটা পুরো ঢেকে গেল, এই সামনেটা রাস্তা ছিল, এটা আর দেখা যাবে না। সব কিছু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই দেখো, এই এই যে পাখিটা উড়ে উড়ে যাচ্ছে এখানে ওখানে, এই পাখিটাই রান্নাঘরে আসে আমাদের। ওই যে এই যে পাখিটা রান্নাঘরের জানলাটাতে গিয়ে বসে। ও সকাল থেকে কিচির কিচির করছে, আমরা ঘুমিয়ে আছি তখন সকাল থেকে একেবারে কিচির কিচির, একবার আমাদের জানলায় আসছে, একবার এই ব্যালকনিটাতে আসছে, একবারে রান্নাঘরে চলে যাচ্ছে। আমাদের রান্নাঘরের জানলায় এতগুলো কি পাখি বসেছে আমি বলতে পারবো না। এই যে, আর ছোট পাখিটা এই যে উপরে বসে আছে। আজকে রাতের বেলা হচ্ছে ভাত বেঁচে গেছিলো, তো সে কারণে অল্প একটু জল ঢেলে দিয়েছি এটা আমি। এই যে, আর এখানেও কালকে সেই মাছ ভাজা, আর এটা হচ্ছে তোমার আলু ভেন্ডি ভাজা বেঁচে গেছিলো, রেখে দিয়েছিলাম। আর আজকে দুপুরে ভাবছি চিকেন করবো, কালকে যে চিকেনটা নিয়ে এসছে চিকেনটা আমি ফ্রিজ থেকে বের করে এখানে রেখেছি, ছেড়ে গেছে সবগুলো, একটু জলটা ঝরে যাক ভালোভাবে চিকেন করবো। পেঁয়াজটা কেটে আমি আগে থেকে ভিজিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড ঝাঁঝ লাগছে আমার এখানে, কেন জানি না। দুটো পেঁয়াজ কাটার পরে আমি কেঁদে দিচ্ছি, এত ঝাঁঝ লাগছে। দোয়েল এখনো ঘুমাচ্ছে পাশ বালিশকে আঁকড় করে।
এখানে আমি চিকেন তুলে দিয়েছি, এই যে হচ্ছে। কিন্তু ব্যাপারটা কী হয়েছে বলো তো, চিকেনের তুলনায় কড়াই ছোট হয়ে গেছে। দেখা যাক কি হয়। আর এটাতে পটলটা ভাজলাম, পটলগুলো না সব অ্যাকচুয়ালি পেকে যাচ্ছিলো। আসলে আমি এনে ফ্রিজে ঢোকাইনি, বাইরে রেখে দিয়েছি, আর এই গরমে পটলগুলো পেকে যাচ্ছিলো, তো পটলগুলো ভেজে নিয়েছি। আর দোয়েল এখনও খায়নি, সেই কারণে আমি ভাত বসাতে পারছি না। দশটা বাজতে যায়, ওই সাড়ে দশটার দিকে রান্না কমপ্লিট হয়ে যাবে।
বিরক্তি লাগছে আজকে, জানি না কেন, নাকের এই অবস্থার জন্য আমার কি আর বলবো, কেন যে হয়ে যায় হঠাৎ হঠাৎ করে বুঝতে পারি না। এই একটুখানি ভাত খেয়ে নিচ্ছি, জল ঢালা ভাত, ভাল লাগছে না, কি খাবো বুঝতে পারছি না। মাংস রান্না হচ্ছে আজকে, সেটাও আমার কেমন একটা বিরক্তি লাগছে, গন্ধটাই ভাল লাগছে না। ওই যে রিমু করছে ওখানে, আমি খেয়ে নিই।
হ্যাঁ, বেরোনোর কোনো প্ল্যান ছিল না আজকে, রান্না বান্না সব কমপ্লিট করে আমি শুয়ে পড়েছিলাম। ভাবলাম হ্যাঁ রুমাল আছে, দিয়ে দোয়েল বললো যে কি চলো বেরোই একটু, এই জন্যে যাচ্ছি প্রথমে গড়িয়াহাট, তারপর ওখান থেকে ওখানে গিয়ে তারপর ডিসাইড করবো নেক্সট কোথায় যাবো না যাবো।
রুমাল আছে তো তোমার কাছে?
সব আমার ব্যাগে, হ্যাঁ বিরাট ব্যাপার। তো ক্যাব বুক করিনি, বাইক বুক করেছি। কী হলো, জুতো চটি জুতো পরে চলে এসছো, দারুণ ব্যাপার। দোয়েলের এই যে বাইক চলে এসছে, ও যাক, আমি কিছুক্ষণ দাঁড়াই। I think আমার বাইক যেটাতে বুক করেছি ওটা আসছে। দোয়েল তো বেরিয়ে গেল। বাইরে আজকে ভীষণ রোদ।
থাকবে মোটামুটি, এর থেকে হয়তো একটু বেশি গাড়ি ঘোড়া।
বেশি থাকবে, হ্যাঁ। আজকে তো পুরো ফাঁকা, কিছুই নেই।
ঠিক আছে।
দাঁড়িয়ে আছে।
গুগলে যখন সার্চ করি তখন দেখালো যে কি গড়িয়াহাট ওপেন, কিন্তু এখানে আসার পরে সব মার্কেট বন্ধ। আর আজকে রাস্তাঘাট এতটাই ফাঁকা হোলির জন্যে, মানে বললে বিশ্বাস করবে না যে এটা কলকাতা, বিশ্বাস হবে না।
হ্যাঁ, এটা কলকাতা বিশ্বাস হবে না।
মানে রাস্তাঘাটে একটা গাড়ি ঘোড়া নেই খুব একটা, মানে ট্রাফিকে কোনো সিগন্যাল আজকে সেভাবে দিচ্ছে না, কারণ নেই তো ভিড় ভাড়।
আমি ওই লোকটাকে বলছিলাম, বাচ্চাটাকে কত সুন্দর বন্দিক নিয়ে পিচকারি নিয়ে বেরিয়ে পড়েছে।
পিচকারি দেড়টা বাজে, আমি বাড়ি চলে এসেছি। দোয়েল আর একটা কাজে গেছে, সেটা ওই তোমাদেরকে বলবে কিসে কী কাজে গেছে ও। আমার আর ভালো লাগছিল না, বললাম না তুমি যাও, আমি ঘরে ঢুকে যাই। বাইরে আজকে যা গরম, প্লাস আজকে না মানে পুরো রাস্তাঘাট খালি, বেকার বেরালাম। গড়িয়াহাট বন্ধ, মানে যা সমস্ত মার্কেট হয় আর কি সব বন্ধ মোটামুটি। তো আমি বাড়ি চলে এসেছি, আমি স্নান টান করে ফ্রেশ হই, ততক্ষণে ও চলে আসবে আশা করছি। এক্সস্টেড লাগছে পুরো।
আজকে আর আপাতত কোনো প্ল্যান নেই, কাল তো বাড়ি চলে যাবো কালকে। এই যে আমার স্নান কমপ্লিট, একটু ফ্রেশ লাগছে। বাপরে বাপ, বাইরে বেরোলেই না খালি কেমন একটা মনে হয় কি কখন ঘরে ঢুকবো কখন ঘরে, এত ধুলো বালি বাইকে করে যাই তো, সেই কারণে আরও বেশি প্রবলেমটা হয়। যাই হোক, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর দোয়েল চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে। উফ, এখানটা এখনো কত সুন্দর হাওয়া দিচ্ছে, বাইরেটা যখন ছিলাম না কি গরম লাগছিল, মনে হচ্ছিল এই রোদে পুড়ে যাব। আর আজকে হোলি বলে না এদেরও এখানে কাজ টাজ বন্ধ, অবভিয়াসলি কাজ বন্ধ থাকবে, সবাই একটা দিন ছুটি পেলে সবাই সবারই এনজয় করতে ইচ্ছে করবে না হোলি, তো সেই কারণে সমস্ত দোকানপাটও বন্ধ, সব কিছু বন্ধ।
তিনটে বাজতে যায়, সঙ্গে একটা সারপ্রাইজ আছে। যাই ঢুকি, কি বলে, কেমন কেঁদে ফেলবে মনে হয়, যাই দেখি। রিং হচ্ছে। উফ, বাবা,
তুমি এরকম হাতে করে নিয়ে চলে এসছো কেন? ভয় লাগে আমার। হাতে করে নিয়ে এসছো কেন? ঝুলা কই? হ্যাঁ, ওই brown ব্রাউন কালার, ব্রাউন কালার.
না ধরো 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 তুমি।
আরে এইগুলো কি করছো তুমি? ব্রাউন কালার তুমি আমাকে বলোনি কিন্তু,
কেমন লাগলো আজকে হোলিতে সারপ্রাইজ? আস্তে আস্তে এসো, নিয়ে এসো,
তুমি আমাকে বলোনি কিন্তু, এই জিনিসগুলো ঠিক না।
এসো।
দুজনে গিয়ে নিতাম।
ঠিক আছে, হোলিতে একটু সারপ্রাইজ পাওয়া ভালো তো।
না, আমি তোমার সাথে কথা বলবো না, আমি দুজনে গিয়ে নিতাম, তুমি একা নিয়ে এলে কেন?
কি বাবা, কি বলছো? আচ্ছা ঠিক আছে, নাও না। এই যে এই আলু ভাজা দিয়ে দেখো কতটুকু, নিজেও দিয়েছে তিন তিনটে করে নাকি। এটা কি ভাজা? পটলা। কি গো ওই কেন কি বলো?
কিছু না, না কথা বলবো না আমি তোমার সাথে,
ডাল আছে আর এখানে মাংস। কি হয়েছে বলো?
কিছু না। তুমি এটা ওরকম খারাপ করলে আমার সাথে, তুমি আমাকে না জানিয়ে এই জিনিসটা কেন করলে? আমাকে নিয়ে যেতে পারতে।
মুরগির দায়িত্ব। অনেকক্ষণ ধরে কান্নাকাটি হলো, এখন বাজে তিনটে, কিছু করার নেই। এই যে আপাতত অ্যাকসেপ্টেড, এবং মন মেজাজ একটু খারাপ আর কি।
তোমার সাথে কোনো কথা বলতে চাই না আমি, তুমি একা একা নিয়ে চলে এসছো, তোমার সাথে কোনো কথা নেই আমার, যাও।
আচ্ছা, আর সে সেখানে এক্সপ্লোর করছে সব জিনিস। হুম, তো কান্নাকাটির পরে ওই দেখ,
তোমার সাথে আমি আড়ি করে দিয়েছি, তোমার সাথে কোনো কথা হবে না। আর এটা এ হচ্ছে ডোরা,
ডোরা দিবে না ডোলা দিবে?
ডোরা কোনো দোলা ফোলা নয়, ডোরা।
আচ্ছা,
আরেকজন এখানে জল খায়নি কিন্তু বসে আছে এরকম করে। ডোরা একটু আগেই ছটর পটর করছিল, আবার ঘুমিয়ে বকর করে উঠে পড়ছে, একটু হাঁটাহাঁটি করছে, হাঁটতে পারছে না, মেঝেতে পা স্লিপ করে যাচ্ছে। আমাদের তো কিছু ছিল না প্রিপারেশন এই সব দোয়েলটার জন্যে। চলে এসছে পেছনে। বাজে ছেলে, আমি এমনি এমনি ওকে বাজে ছেলে বলি না কখনো। আমাকে বললো কি কাজ আছে আমি একটু যাচ্ছি, আমি বললাম ঠিক আছে যাও। দিয়ে ঘরে এনে বলছে আমি নিয়ে চলে এসেছি। আমি দুজনে মিলে আনতে গেলে ভালো হতো, এই জন্য আমার খারাপটা লাগলো, আর কিছু না। ওর সাথে আমি কথা বল কোনো না, আমি ওসব শুনতে চাই না।
গিফট কি কখনো দুজন?
আমি চেয়েছিলাম কি আমিও যাবো, একসাথে নিয়ে আসবো, বাচ্চা তো, দুজনে মিলে নিয়ে আসতাম না, একা একা নিয়ে আসবে। আমার চুপ, আমি শুনতে চাই না, অন্য কিছু দাও গিফট।
আরে গিফটটা কি করে হয়?
যাই হোক, আর কিছু বলার নেই। আমার তখন মনটা খারাপ হয়ে গেছিলো, মাথাটা গরম হয়ে গেছিলো সবার আগে, তারপর মন খারাপ।
এখন ঠিক আছে,
এখন তোমার উপর রেগে আছি আমি।
আসছি ঘরের চাবি এখানে না? হ্যাঁ, এবারে যাই, ডোরাকে নিয়ে যাবো,
ডাক্তার
একেও নিয়ে যাবো, হাতে গাড়ি বের করবো। চলো।
আমি আর Dora পেছনে বসেছি, আমার কোলে এই যে ঘুমাচ্ছে, কিন্তু ঘুমাতে পারছে না কারণ এত গাড়ি নড়ছে, উঠে যাচ্ছে। আর দোয়েল আজকে ড্রাইভার। এই যে আমি বসিনি আজকে তোমার পাশে।
ঠিক করেছি,
হুম, আমি বসবো না, তোমার সাথে কথা বলবো না, গাড়ি ঘুমা ঘুমা।
এই হয়ে গেছে। সামনে চলে এসছে মা বেটি।
হ্যাঁ, এখানে হচ্ছে সমস্ত খাওয়া দাওয়া দিয়েছে, মেডিসিন, এই যে মেডিসিন টেডিসিন দিয়েছে সব।
এখন আমরা খাওয়া দাওয়া নিয়ে নিয়েছে, সবগুলো নিয়ে নিয়েছে তো।
হ্যাঁ আপাতত।
হ্যাঁ, এবারে আমরা যাচ্ছি লেক মলে, তারপরে বেরিয়ে যাবো বাড়িতে।
কিন্তু
গাড়িতেই আছি, তার Dora এখানে ঘুমাচ্ছে। চলো রিমু আসুক, ততক্ষণে হয়ে যাবে। কলকাতার ঐতিহ্য ট্রাম রেল, প্রফিট হয় না তবুও ধরে রেখেছে এখনো। আর বাইরে তো প্রচুর বৃষ্টি আর ঝড় হচ্ছে। ওই দেখো এই লোকগুলো কি করে যে বেরিয়ে পড়ছে কে জানে। দেখো ঝড়ে উড়ে যাচ্ছে, তবুও
লেক মলে এসেছিলাম, আমার কয়েকটা জিনিস নেওয়ার ছিল, নেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি।
ঝড়টা আরো বাড়লো, তার ছাতা উড়ে পালিয়ে যাচ্ছে। ওই যা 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 সর্বনাশ। আর একজনকে দেখো এখানে এসে শুয়ে পড়ে চুপ করে। গাড়ি চালাবো না একে দেখবো।
হঠাৎ করে ভালোই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। দোয়েল এই যে সামনেটা দাঁড়িয়েছে, আমি আর ওয়েট করলাম না, আমি ভিজে ভিজে চলে এসেছি। বাবারে, একজন আমার কোলে আরাম করে ঘুমাচ্ছে এখানে, আর বাইরে দমকা বৃষ্টি হচ্ছে, হয়েই যাচ্ছে, ঝড় বৃষ্টি সব।
ঝড় বৃষ্টি তো দুটোই হচ্ছে।
আজকে কলকাতা ভাসবে একদম, বিদ্যুৎও বজ্র বজ্রপাতও হচ্ছে।
দেখো, এই কারণে আজকে খুব একটা মানে গাড়ি ঘোড়া খুব একটা নেই। হ্যাঁ, এই যে ঝড় হচ্ছে, এই দেখো পুরো লিটারেলি পুরো একেবারে, এই দেখো।
অবস্থা খারাপ। গা এ ভাই, এখানকার সবচেয়ে বিপজ্জনক জানো, গাছ ভেঙে পড়ে যায়।
আর হ্যাঁ, কিরে তোর ভয় লাগেনি? এই যে কোলে যে ঘুমাচ্ছু, ওই দেখো দেখো কিভাবে ঘুমাচ্ছে, নাক ডেকে ডেকে, দিয়ে আবার স্বপ্ন দেখে ছটকাচ্ছে আবার।
ঘুমাচ্ছে, দমে ঘুমাচ্ছে। কই রে, ছটকাচ্ছে?
উঠে পড় বাবা, ঘর চলে এসছি, একে কোলে করে নিয়ে যেতে হবে।
আচ্ছা চলো।
ওই দেখো, দেখছো সব ঠিকরে ঠিকরে উঠছে।
হুম হুম, ওই দেখো দেখো, হ্যাঁ
হুম, কি টয়লেট করলো আমি বুঝতে পারছি না, ভেজা ভেজা লাগছে এই জায়গাটা।
না টয়লেট করেনি, ঠিক আছে দেখে নেবো। অবস্থা দেখো চারিদিকে, বাবা। যাই যে তাড়াতাড়ি লাগিয়ে দিই। কি শক্ত রে বাবা, লাগিয়ে দিতে হবে এটা।
আজ এই যে বাড়িতে ঢুকলাম, আর একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে ব্যালকনিতে সমস্ত জামা কাপড় মেলা ছিল, আমি তো না তুলে দিয়ে চলে গেছি। এবারে হালাতটা জাস্ট দেখতে হবে ভিজে গেছে কিনা, ওটাই আমি ভাবছিলাম। হুম, দোয়েলের এই প্যান্টটা উড়ে এসে নিচে পড়েছে, যেটা ভাবছিলাম না। ধরো বাদ বাকিগুলো তুমি ক্লিপ দাও না কেন গো?
বুঝে তো একটা ক্লিপ দেওয়া হয়নি।
না বাদ বাকি ভেজে নি। আর এটা শুধু ঘুমাচ্ছে, এ দেখো এখানে রেখে দিল, এভাবে বসেছে, কি খাওয়াতে হবে।
ধরে আমাকে শুধু বলতো তুমি বাইরে থেকে এসে আগে জামা কাপড় ছাড়বে, বাকি সবকিছু করবে। আজকে পাল্টে গেছে একদম।
হুম, পাল্টে গেছে তোমার জন্য, এসব উল্টো পাল্টা কাজকর্ম তুমি করো সেই জন্য।
ওই দেখো, এটা কি গো, সেরেলেক?
হুম,
বাবা বিরাট ব্যাপার।
খাওয়াতে হবে, তার পেটটা দেখবে যাও কেমন করছে।
আচ্ছা ঠিক আছে,
ফিডিং বোতলে খাওয়াতে হবে, এক
ওকে ওকে। ওই দেখো
চামচে করে খাওয়ানো যেত, কিন্তু ওই যে চট চটকে দেবে না।
কেমন করে খাচ্ছে দেখো,
হুম, খিদে পেয়েছে দেখো, মজা পেয়েছে। খা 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 খা, অনেক খিদা পাচ্ছিল, পেটটা না কেমন একটা করছিল। খাওয়ানো হয়ে গেছে তাকে, এখন আমি একটু চা বানাচ্ছি, কিন্তু চাটার কালার আসেনি দেখে আমি একটু কফিও ঢেলে দিয়েছি এর মধ্যে, ফুটছে এখন। বাইরে কি জোরে বৃষ্টি হলো আর ঝড় হলো, মানে বৃষ্টির তুলনায় ঝড়টা বেশি হয়েছে আমাদের এখানে, এখনো হচ্ছে না। আর এর তো খাওয়া হয়ে গেছে, ঘুম পাড়িয়ে দাও একে, আরেকবার খাওয়াতে হবে, বারোটা সাড়ে বারোটার দিকে বলেছে। খেলেই টয়লেট করে, খেয়েছে আর টয়লেট করে দিয়েছে। কিরে ডোরা, এই ডোরা পেট ভরেছে? হ্যাঁ, ওরে বাবারে, চোখটা দেখো নীল। ওটা কি বলতো, ফোন। ও শুকছে সব, এখন শুকছে।
দেখো অবস্থা দেখো, ওই দেখো কাঁপছে, মানে খেলা করে মাঝে মধ্যে। ওই দেখো জীব এখান থেকে গড়ে গড়ে ওখানে চলে যাচ্ছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, কই রে, এই ঘুমাচ্ছে দেখো কেমন,
আরে গোটা খাট গড়ে নিয়েছে। নিশ্চিন্তে ঘুমাচ্ছে, উঠলো, হাইটাই তুলে আবার ঘুমালো।
আবার করে গেল। হ্যাঁ দেখো দেখো কাণ্ড, এটাকে শোয়া বলে। হ্যাঁ রে, এই ওই দেখো কি, হ্যাঁ ঘুমাচ্ছে বেচারা গো, গলো গলুটা।
যে ঘুমাচ্ছিল, উঠে পড়েছে, নিচে নামাতে হচ্ছে, পটি করলো, টয়লেট করলো। এখন বেশ একটু মেজাজটা ফুরফুরে আছে। আর বাইরে মানে ঝড় দিচ্ছে লিটারেলি, দেখো পর্দা আর আটকানো যাচ্ছে না, ঠান্ডা হাওয়া। দোয়েল আবার জানলা খুলে দিয়েছে নাকি এটা? হ্যাঁ, তুমি পর্দাটা সরিয়ে দাও, সরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
মন আমি না প্রথমে বুঝতে পারিনি এত ঠান্ডা হচ্ছে, আমি ভেবেছি কি এসি চলছে। ওপর দিকে তাকিয়েছি, এটা তো খোলাই থাকে। তারপরে দোয়েল বলছে না এসি চালানো নেই, মানে সেই পুরো একদম এসির মতো ঠান্ডা হাওয়া।
চ আয় ঘুরে আসি,
কোথায় যাবে
চ ঘুরি।
কিরে? এ Dora,
আরে কি ওয়েট গো এর, সাড়ে তিন কিলো তিন কিলো হয়ে যাবে।
Dora এ এ বেশ খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিল, তারপর উঠে পটি করলো, টয়লেট করলো।
খেয়েছিল।
হ্যাঁ, আবার রাতের বেলা খাওয়াতে হবে। কোথায় নিয়ে? ও বাইরে দেখে মশা আছে।
হ্যাঁ
আর আমি এই ভিডিও এডিট করছি এখানে বসে বসে, কারণ কালকে।
হাই গো বেবি, এখানে জ্বর ছিল,
হ্যাঁ হ্যাঁ, এখন বেবি বলে লাভ নেই গো আমার। তখন আমি বসেছিলাম, পুরো আমার পুরো পুরো পেছনটা ভিজে গেছিল, তখন তুমি হেসেছিলে।
তুই বলবে না তা বলে আমার পুরো একদম না, এই বাবা একদমই না।
সি সি সি, দেখি দেখি। এ Dora, ওই রে, ওলে বাবা লে, ও
বাইরে একটু এসেছি, তাকে নিয়ে অবস্থা দেখো, তার অবস্থা দেখো, ওই দেখো।
গোলুমলুটা আমার গোলুমলুটা। এই দেখো চ্যাংদোলা হয়ে শুয়ে আছে। এই দুটো ঠ্যাংকে উপর দিকে এরকম মুড়েছে, আর দুটো ঠ্যাংকে তুলে দিচ্ছে।
হুম আবার খাওয়ার পরে দেবে।
কি হাওয়া দিচ্ছে, কি দেবে? হ্যাঁ, পটি আর টয়লেটটা করছে, সব হয়ে যাবে ঠিকঠাক।
হয়েছে গো, কারেন্টের করছে না,
ঠিকঠাক হয়ে যাবে না? এই Dora, তোদের ঘুম পাচ্ছে? এই Dora, হ্যাঁ আমার মাঝে মধ্যে চংমঙ্গিয়ে উঠে পড়ছে।
চোখটা জ্বলছে দেখো, উড়ে পড়ছে। হ্যাঁ
এই Dora, তোর কি ঘুম পাচ্ছে? খাবি কি?
ওই দেখো আর এক প্রশ্ন চলছে,
এগারোটা বাজে।
ও একটু ফেলে দাও।
আরে বাস শেষ করে দিল। এই আজকে প্রচন্ড টয়লেট করেছে, এটা নিয়ে চারবার টয়লেট করে দিয়েছি। এটা যে খাওয়াচ্ছি আবার সারা রাতও টয়লেট করবো। ওই দেখো,
হুম না মুখে
হুম, মুছে দিও।
আরে হুম হুম হুম
হ্যাঁ, আর এখানে আমাদের ভাত তরকারি গরম হয়ে গেছে। এই যে এটা সকালে তরকারিটা ছিল, এটা শেষ করে দিতে হবে, কারণ নয়তো আবার বয়ে বয়ে নিয়ে যেতে হবে। বাইরে ভালোই, বুঝলে, বাইরে ভালোই ঝড় দিচ্ছে।
এরকম ভাবে খাওয়াতে শেখাতে হবে ওকে, বুঝলে? নিচে রেখে। হ্যাঁ
ওকে খেয়ে নিল পুরোটা?
হুম হুম
কি বলো, আমি তো ভাবলাম বেশি হয়ে যাবে।
না
দাঁড়াও একটু ওয়েট করো, পজ করো।
পজ তোমার একটা এরকম।
এই দেখো খেলো, তারপর টয়লেটও করলো, পটিও করলো, এবার বাবা ঘুমিয়ে পড়ো।
এবার এবার আর কিছু নেই, চুপচাপ ঘুমিয়ে যাবে এখন।
যে পটিটা কি করবে?
এইটা এটা রাখতে হবে, লিটার বক্স তৈরি করতে হবে।
Litter box.
হুম
আবার কি হচ্ছে ওটা? ও দেখো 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 দেখো, দেখি এখন বুঝতে বুঝতে টাইম চলে যাবে।
না
দেখো আবার কি করছে, এ লেজটা তুলে দেখো।
কিছু করেনি। এবার শুধু ঘুমাবে, ঘুম পেয়েছে।
আগো,
যা
good night Dora,
tata.
tata.
এই সব কিছু হয়ে গেছে। এবারে দেখো কিরকম করে শুয়েছে, একবার দেখো শুধু। ওরে বাবা কি সুন্দর, দারুণ ব্যাপার।
ও ওখানেই শুতে বেশি কমফোর্টেবল।
হ্যাঁ হাফ নিচে হাফ উপরে।
হ্যাঁ, ওকে ওইখানে শোয়ালে ঘষতে ঘষতে নিচেই নেমে যায়।
হুম নিচে নেমে যায়, ঠান্ডা ঠান্ডা পায়। আমরাও খেয়ে নিই, চলো।
খাওয়া দাওয়া করে নিয়ে চলো, কালকে সকাল সকাল বেড়াতে হবে।
সকাল সকাল চলবো,
কখন যাবে তাহলে?
সকাল সকালই বেরোবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে, আমাদের নতুন ফ্যামিলি মেম্বার পেয়ে আমরাও খুশি, যদি সবাই খুশি হয়ে থাকো তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই চাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. কি
সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই, টাটা।